পঞ্চম দফার ভোট আগামী 20 মে ৭টি লোকসভা কেন্দ্রে বনগাঁ 15, ব্যারাকপুর 14, হাওড়া 14, উলুবেড়িয়া 12, শ্রীরামপুর 11, হুগলি 12 জন এবং আরামবাগে 10 জন প্রার্থী, মোট 88 জন প্রার্থী রয়েছে। বনগাঁ 1930টি পোলিং স্টেশন, 1591 ভোট কেন্দ্র, হাওড়া 1895, উলুবেড়িয়া 1863 ভোট কেন্দ্র, শ্রীরামপুরে ভোট কেন্দ্র রয়েছে। মোট ভোটার এই ৭টি কেন্দ্রে 13,181টি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। সাংবাদিক বৈঠক করে জানালেন রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। তিনি আরও জানান, পঞ্চম দফার ভোটে মডেল ভোট কেন্দ্র তৈরি করা হয়েছে। মোট 93টি মডেল পোলিং স্টেশন থাকছে। মহিলা পরিচালিত 1460টি ভোট কেন্দ্র, 100 ওয়েবকাস্টিং থাকবে। ক্রিটিক্যাল পোলিং স্টেশন বনগাঁও 550টি এবং 1069 ব্যারাকপুর, 605টি হাওড়া ক্রিটিক্যাল পোলিং স্টেশন রয়েছে। মোট ক্রিটিক্যাল 7711টি ক্রিটিক্যাল পোলিং স্টেশন থাকছে। মোট কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে পঞ্চম দফায় 613 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী।
ফোর্স ডিপ্লয়মেন্ট হবে, সেখানে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টে 20 কোম্পানি সেন্ট্রাল ফোর্স থাকছেন, ব্যারাকপুর পুলিশ ডিস্ট্রিক্টে 56 কোম্পানি, বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টে 17 কোম্পানি, বনগাঁ পুলিশ ডিস্ট্রিক্টে 49 কোম্পানি, চন্দননগর পুলিশ কমিশনারেটে 60 কোম্পানি, হুগলি রুরাল অর্থাৎ হুগলি গ্রামীণ পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে 171 কোম্পানি, হাওড়া পুলিশ কমিশনারেটে 80 কোম্পানি, হাওড়া গ্রামীণ 110 কোম্পানি, পশ্চিম মেদিনীপুর 23 কোম্পানি এবং রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টে 27 কোম্পানি। আপনারা জানেন নদিয়া জেলার দুটি বিধানসভা কেন্দ্র এখানে আমাদের একটি লোকসভা কেন্দ্রের মধ্যে এই পঞ্চম পর্যায়ে ভোটে অন্তর্ভুক্ত থাকছে। মোট 613 কোম্পানি সেন্ট্রাল ফোর্স থাকছেন এবং 25,590 জন রাজ্য পুলিশ পার্সোনাল অর্থাৎ স্টেট পুলিশ পার্সোনাল থাকছে। পর্যায়ে যে ফোর্স ডিপ্লয়মেন্ট হবে সেখানে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টে 20 কোম্পানি সেন্ট্রাল ফোর্স থাকছেন, ব্যারাকপুর পুলিশ ডিস্ট্রিক্টে 56 কোম্পানি, বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টে 17 কোম্পানি, বনগাঁ পুলিশ ডিস্ট্রিক্টে 49 কোম্পানি, চন্দননগর পুলিশ কমিশনারেটে 60 কোম্পানি, হুগলি রুরাল অর্থাৎ হুগলি গ্রামীণ পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে 171 কোম্পানি, হাওড়া পুলিশ কমিশনারেটে 80 কোম্পানি, হাওড়া গ্রামীণ 110 কোম্পানি, পশ্চিম মেদিনীপুর 23 কোম্পানি এবং রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টে 27 কোম্পানি। আপনারা